রাস্তায় বৃষ্টির জমা জলে নাজেহাল বাজারপাড়ার বাসিন্দারা। বৃষ্টি হলেই চরম দুর্ভোগের শিকার স্কুলের ছাত্রছাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা। বেশ কয়েকদিন থেকে নিম্নচাপের কারণে রাস্তার জল জমে ও ড্রেনের নিকাশির ব্যবস্থা খারাপ থাকায় চরম দুর্ভোগের শিকার রাজারঘাট গ্রাম পঞ্চায়েতের বাজারপাড়ার সাধারণ মানুষজন। সেখানকার এক বাসিন্দা জানান, এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা। এই রাস্তা দিয়ে যারা স্কুল যায়, সামনে কবরস্থান, কেউ মারা গেলে এই জলের উপর দিয়ে যেতে হয়। স্কুলে যাওয়ার সময় ছাত্রছাত্রীদের জামাকাপড় নোংরা হয়ে যায়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানিয়েও এর সুরাহা হয়নি। তাই দীর্ঘদিনের এই সমস্যা থেকে কবে মুক্তি পায় রাজারঘাট গ্রাম পঞ্চায়েতের বাজারপাড়ার সাধারণ বাসিন্দারা, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Nojore Murshidabad.
আমাদের সমস্যার প্রচণ্ড সমস্যার, এই গ্রামের কোনো কাজকর্ম কিচ্ছু হয় না। এই দেখেন, এই পানি একটুকুন বৃষ্টি হলে পরে যেখানে এতটা পানি জমে যে মানুষ যাওয়া আসা, গাড়ি যাওয়া আসা, স্কুলের বাচ্চারা যাওয়া আসা, সামনে মসজিদ আছে, মসজিদে মানুষ নামাজ পড়তে যেতে পারে না। বাড়ি ঘর দুয়ার সব মানুষের পানি বেড়ায় না, সব এখানে এসে জড়ো।
এখানে দীর্ঘদিন ধরে জল জমে থাকে, অথচ সামনে মসজিদ, কিছুটা যে হাই স্কুল, পেছনে মাদ্রাসা, তার সামনে কবরস্থান আছে, কিন্তু অথচ বয়স্ক মানুষরা যখন যাতায়াত করে তখন এইটার ওপরে খুব কষ্টজনকভাবে তাদের বয়স্ক মানুষদেরকে যেতে হয়। কারোর পাও ভেঙে যেতে পারে, কারোর হাতে উচট লেগে সেদিনকার পায়ে খাম হয়ে গেছে। সামনে ড্রেন করে রেখেছে, অথচ ড্রেনের কোনো নিকাশ যাওয়ার, কোনো জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই। কেননা ওখানটায় ঠিক করে দিলে, মানে লিকসটা যদি কেটে দেয় তাহলে অথচ চলে যায়। তাই আমার আবেদন প্রধানের কাছে যে আপনারা এই জল নিকাশের ব্যবস্থাটা এবং এই জায়গাটার, বাজারপাড়ার জায়গাটার একটু দেখাশোনা যেন করে, এটাই আমার আবেদন।